আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো জিরো বাচ্চা কিভাবে বোর্ডিং করে। এই শীতের সময় বোর্ডিং ব্যবস্থা যদি ভালো না হয় তাহলে কিন্তু বাচ্চা টিকানি খুবই মুশকিল। অনেকেই বোর্ডিং ব্যবস্থা হয়তো বোঝে না, সে কারণে বাচ্চা নিয়ে যেহেতু বাচ্চা বোর্ডিং করতে পারে না। অনেকেই আমার কাছে জানতে চায়, ফোন করে। তে আজকে আমাদের এই ভিডিওটিতে কিভাবে বাচ্চা জিরো দিনের বাচ্চা, জিরো বাচ্চা কিভাবে বোর্ডিং করতে হয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে আজকে 1300 পাখি বাচ্চা বাড়াবি। এই যে সর্বপ্রথম আমরা যে ঘরের যে বুড়াটের এখানে আমরা হচ্ছে জায়গা করব। নিচে কিন্তু আমরা এখানে তুষ আর কাঠের গুঁড়ি মিশ করি আমরা কিন্তু এখানে দিয়েছি। হ্যাঁ, এবার এখানে তুষের পর আমরা কিন্তু এখানে আবার হচ্ছে যে পাটের বস্তাটা দিয়েছি। পাটের বস্তাটা দিলে কি হয়, এটা একটু পানি চুষে নেয়। আর তারপর আমাদের প্রয়োজন হচ্ছে যে আপনার যে পাটের বস্তার উপর দিতে হবে পাতলা তেনা। কেউ কেউ পেপার দেয়, তো পেপার দিলে আপনার পেপারের পুর অনেকে বাচ্চা ওই পা পিছলে প্রতিবন্ধী হয়ে যায়। এই কারণে আমরা পেপারের উপর দিইনি, আমরা হচ্ছে যে কাপড়ের উপর দিই। কাপড়ের উপর দিলে বাচ্চাটা খুব সুন্দর হাঁটতে পারে এবং সুস্থ থাকে। আর এই পেপারের উপর দিলে পা ফাঁক হয়ে প্রতিবন্ধী হয়ে যায়, তখন এই বাচ্চাটা ধীরে ধীরে মারা যায়। এবং তারপরের কাজ হচ্ছে আমাদের চিপগাট। এই চিপগাট আমরা সাইড দিয়ে সুন্দর করে বেঁধে নেব। দড়ি দিয়ে বেঁধে নিয়ে আমরা যতটুকু আমাদের দরকার বাচ্চা অনুযায়ী ততটুকু আমরা হচ্ছে যে বেঁধে নেব। বেঁধে নেওয়ার পরে তারপরের কাজ আমার হচ্ছে যে জায়গাটা আগেই বাল্ব দিয়ে এরম করে আমার সেটিং করতে হবে। বাল্ব বাচ্চা দেওয়ার 1 ঘন্টা আগেই আমাদের কিন্তু জায়গাটা গরম করতে হবে। যথেষ্ট পর্যন্ত বাল্ব দিই ভিতরে তাপমাত্রাটা গরম রাখতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে। এরম শীতের দিন হলে এরম কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এখানে কিন্তু আমাদের সারা কাজ। এইবার আমাদের বাচ্চা আমরা নিয়ে আসবো। এই যে আমাদের মেশিনের মধ্যে বাচ্চা, এখানে কিন্তু আমাদের আজকে 1200 বাচ্চা বাড়াবে। আমরা হয়তো 1350 1400 মতন ডিম দিয়েছিলাম, এখান থেকে আমাদের 1200 বাচ্চা বাড়াইছে। এই বাচ্চা এখন আমরা গুনে কত পিস হচ্ছে এইভাবে আমরা কিন্তু গুনে আজকে আমরা বোর্ডিংয়ে দেব। এই যে আমাদের গোনা সারা। এখন আমরা এই বাচ্চাগুলো নিয়ে যেয়ে আমাদের বাচ্চা কিন্তু খুবই কোয়ালিটি ভালো। অনেকেই বাচ্চা প্রতিবন্ধী হয়, ছোট হয়, আমাদের বাচ্চা কিন্তু সম্পূর্ণই একই সাইজের বাচ্চা। আমরা ডিম বড় বড় ডিম বসাই তো, সে কারণে আমাদের বাচ্চাও কিন্তু বড় বড়। তো অনেক ভাইয়েরা বলে যে ভাই বাচ্চা কী দাম, বাচ্চার রেট এক এক সময় এক এক রেট, যখন যে রেট যায় তখন সেই রেটে আমরা বেচি। তো যাক, আপনাদের আজকে যে ভিডিও আর বড় করব না, আপনারা তো দেখলেন কীভাবে বোর্ডিং ব্যবস্থা করতে হবে।
দুই।
এভাবে যদি বোর্ডিং করতে পারেন তাহলে আপনাদের বাচ্চাটা সুস্থ থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবার এবং কমেন্ট করতে ভুলবেন না। এই যে আমরা এই বোর্ডিংয়ের মধ্যে যে কাঁচের গুলি দিয়েছি, এই আবার খাবার কিন্তু গুঁড়ো করতে হয়, খাবার গুঁড়ো করতে হয় এবং
একটা বাচ্চার পা কাটছে।
তাপমাত্রা বেশি হলেও কিন্তু সমস্যা, কম হলেও সমস্যা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবও করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর যে কোনো ধরনের যে কোনো কোয়েল পাখির বাচ্চা ব্যাপারে এবং যে কোনো কিছু জানতে আমাদের নাম্বারে ফোন করবেন এবং আমাদের কাছে 0 দিন থেকে সকল প্রকারের জিরো বাচ্চা, 30 দিনের পাখি, সব ধরনের পাখি আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে। এবং আপনাদের প্রয়োজন হলে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এই দেখেন বাচ্চাগুলো কিন্তু খাচ্ছে, এই যে সুন্দরভাবে খাচ্ছে, এটাই ঠিক আছে বাচ্চা। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।